শ্যামপুর দু নম্বর ব্লক অফিসের অডিটোরিয়াম হলে শুরু হলো ছাব্বিশতম তপোবন উৎসব দু হাজার চব্বিশ।
প্রতিবেদনটির সহযোগী নিবেদক সেবাব্রত ইনস্টিটিউট অব নার্সিং, নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। সামন্ত এন্টারপ্রাইজ, সবার জন্য লোন, সবার হাতে ফোন। সামন্ত বাইক পয়েন্ট, মনের মতো বাইক কেনার সেরা ঠিকানা।
হাওড়া জেলার একেবারে শেষ তথা দক্ষিণ প্রান্তে অবস্থিত শ্যামপুরকে সংস্কৃতি মুখর তথা শ্যামপুর থানার নবপ্রজন্মকে কলাবিদ্যার পারদর্শী করে তোলার লক্ষ্যে উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত হয় রামনগর তপোবন বিদ্যালয়। প্রতিষ্ঠার প্রাকলগ্ন থেকে বিভিন্ন ধরনের কলা প্রশিক্ষণের পাশাপাশি দীর্ঘ ছাব্বিশ বছর ধরে একের পর এক নতুন ধারার প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আয়োজনের মধ্য দিয়ে শ্যামপুরকে সাংস্কৃতিক দিক থেকে সমৃদ্ধ করে এসেছে এই তপোবন বিদ্যালয়। প্রতি বছরের ন্যায় এই বছরও গত দোসরা মার্চ শ্যামপুর দু নম্বর ব্লক প্রশাসনের অডিটোরিয়াম হলে পতাকা উত্তোলন, উদ্বোধনী সঙ্গীত ও মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা ঘটল ছাব্বিশতম তপোবন উৎসবের। সেই সঙ্গে উদ্বোধন ঘটে তপোবন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা অলঙ্কিত বিশাল আর্ট গ্যালারির। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্যামপুর দু নম্বর ব্লক প্রশাসক সঞ্জু গুহ মজুমদার, স্থানীয় পঞ্চায়েত উপপ্রধান আশিস কাবরি সহ একাধিক সংস্কৃতিপ্রেমী মানুষজন। অঙ্কন, আলপনা, সঙ্গীত, নৃত্য, আবৃত্তি, হস্তাক্ষর, প্রবন্ধ, ওপেন কুইজ, সেরা মা সেরা শিশু প্রতিযোগিতার পাশাপাশি দুদিনব্যাপী আয়োজিত এই অনুষ্ঠানের মূল আকর্ষণ নৃত্যনাট্য, নাটক, নাটিকা, একাঙ্ক নাটক প্রতিযোগিতা। আসুন এই প্রসঙ্গে তপোবন উৎসবের বর্তমান সাংস্কৃতিক সম্পাদক তরুণ কুমার বাইন কি বলছেন শুনে নেওয়া যাক।
আমি চাই যে সমাজের প্রতিটা মানুষের একটা মানবিক সংস্কার হওয়া দরকার, আর সেটা রুট লেভেল থেকেই হওয়া দরকার। তাই আমাদের কর্মসূচি এই ছোট ছোট শিশুদের নিয়েই এবং তাদের সঙ্গে তাদের অভিভাবক বা অভিভাবিকা, তাদেরকে আমরা মোটিভেট করে যাতে আমরা সুস্থ সংস্কৃতির মধ্যে আনতে পারি, সেই প্রচেষ্টা বা সেই সংগ্রাম আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের সঙ্গে অসংখ্য সাংস্কৃতিক যোদ্ধা রয়েছে এবং তারাও কিশোর কিশোরী, কতিপয় যুবকও সঙ্গে রয়েছেন, বয়স্কদের আশীর্বাদও আমাদের সাথে রয়েছে। আমরা এইভাবেই চলতে চাই। আগামী দিনে আমরা একটি ভালো সমাজ দেখতে চাই। আমাদের সঙ্গীত রয়েছে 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 রেসিটেশন, যেটা আমরা অনলাইনে করেছি, ছিল ধর্মীয় অনুষ্ঠান, সাহিত্য সভা হয়ে গেছে। আজকে রয়েছে প্রবন্ধ প্রতিযোগিতা, আলপনা প্রতিযোগিতা, বিভিন্ন বিভাগের অঙ্কন প্রতিযোগিতা, এছাড়াও রয়েছে বিভিন্ন নাটক প্রতিযোগিতা, একাঙ্ক নাটক, নাটিকা প্রতিযোগিতা স্কুল স্টুডেন্টদের জন্য রয়েছে, রয়েছে একক অভিনয় এর প্রতিযোগিতা রয়েছে। এছাড়াও রয়েছে শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান, তবলা লহরী বা তবলা লহরের অনুষ্ঠান রয়েছে, রয়েছে এখানে অসংখ্য কুইজ, ওপেন কুইজের প্রতিযোগিতা রয়েছে। এছাড়াও সেরা মা, সেরা শিশু শিরোনামে একটি আকর্ষণীয় অনুষ্ঠান হয়ে থাকে। প্রথমে যখন শুরু করতাম একক উদ্যোগেই তিনটি নাটকের প্রতিযোগিতা করতাম, তারপরে ছটি, গত বর্ষ তো পঁচিশটি নাটকের প্রতিযোগিতা হয়েছে। এবছরও একাধিক নাটক রয়েছে। নাটকের প্রতি মানুষের যথেষ্ট আগ্রহ বাড়ছে, যেটা আমি কথা প্রসঙ্গে বললাম, তিন থেকে আমরা আজকে পঁচিশ ছাড়িয়ে যেতে পেরেছি। এখন মানুষ নাটক করার জন্য আমাদের কাছে অনেকেই আসেন, আমরা অনেক সময় অনেক টিমকে সুযোগ করে দিতে পারি না, সেজন্য আমার খুবই খারাপ লাগে। আসলে একটা সময়ের সরণি বেয়ে তো আমাদের হাঁটতে হয়, সেখানে অনেকে সুযোগ দিতে আমরা পারি না, এজন্য সত্যিই দুঃখিত। মর্মাহত। আগামী দিনে চেষ্টা করবো মঞ্চকে আরো বড় করার জন্য।